আসসালামু আলাইকুম। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তোমরা থাম্বনেইল দেখে বুঝে ফেলেছো যে তোমাদের সাথে আজকে আমি সন্ধি বিষয় নিয়ে, সন্ধি বিষয়ের ব্যঞ্জন সন্ধি নিয়ে একটু আলোচনা করব। তো তোমরা অনেকে ব্যঞ্জন সন্ধির অনেক নিয়ম পড়তে গিয়ে তোমরা একটু ঘাবড়ে যাও বা মনে রাখতে পারো না। তো তোমাদের জন্য একটু চেষ্টা এই ব্যঞ্জন সন্ধিটাকে খুব সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন করার জন্য আমি আজকে তোমাদের সামনে কিছু টেকনিক শিখিয়ে দেবো ব্যঞ্জন সন্ধিটাকে মনে রাখার জন্য। দেখো, ব্যঞ্জন সন্ধির প্রথম যে রুলস 3 সমান সমান 1, ব্যঞ্জন সন্ধির প্রথম যে রুলস 3 সমান সমান 1। আচ্ছা, এই 3 সমান সমান 1 মানে আমি যা বোঝাচ্ছি একটু দেখো তোমরা। এখানে দেখো 3 নাম্বার সিরিয়ালে বা 3 নাম্বার কলামে যে বাক্যগুলো রয়েছে বা যে শব্দগুলো রয়েছে এগুলো থাকলে 1 নাম্বারটা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। 3 নাম্বারের শব্দগুলি থাকলে 1 নাম্বারগুলি হয়ে যাবে। এই জন্যই মূলত লেখা 3 সমান সমান 1। যদি তোমরা দেখো এই 3 নাম্বার সিরিয়ালের শব্দগুলো রয়েছে, তাহলে তোমরা এই 1 নাম্বারের সিরিয়ালের শব্দগুলো বসিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। আমি তোমাদেরকে কিছু উদাহরণ দিয়ে তোমাদের দেখাই, তোমরা দেখো আসলে বুঝতে পারতেছো কিনা। আর যারা দেখতেছো এই মুহূর্তে আমার ভিডিওটা, আশা করি সকলে খাতা কলম নিয়ে অবশ্যই দেখবে, কারণ এই কৌশলগুলো তোমাদের মনে রাখলে এই ব্যঞ্জন সন্ধি খুবই সহজ হবে এবং ক্লাস 8, 9, 10 সবাই আমার ক্লাসটা দেখতে পারো। আশা করি তোমাদের সকলেরই এই আমার ক্লাসটা খুব কাজে লাগবে। দেখো, আমি তোমাদেরকে ব্যঞ্জন সন্ধির কিছু উদাহরণ দিয়ে দেখাই আসলে 3 সমান সমান 1 এই রুলসটা আসলে কি কাজে লাগে কিনা। দেখো, দিগন্ত, এই দিগন্ত শব্দের সন্ধি বিচ্ছেদ যদি করতে যাও, দেখো এখানে গ রয়েছে। আমি বলেছিলাম 3 নাম্বারের সিরিয়ালের শব্দগুলো থাকলে আমরা কি করব, 1 নাম্বার সিরিয়ালের শব্দগুলো বসিয়ে দেব। দেখো গ, এটা সরাসরি কি রয়েছে, ক রয়েছে, হ্যাঁ, তাহলে আমরা এই গ এর পরিবর্তে শুধু ক বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। দেখো দিক যুগ অন্ত, দিক যুগ অন্ত, দিগন্ত, দিগন্ত। আশা করি তোমরা এই দিগন্ত শব্দের সন্ধি বিচ্ছেদটা বুঝতে পেরেছো। যদি 3 নাম্বার, আমি রুলসটা কি আরেকবার দেখো, 3 সমান সমান 1, যদি 3 নাম্বার কলামের শব্দগুলো থাকে তাহলে আমরা 1 নাম্বারের কলামের শব্দগুলো বসিয়ে দেবো, তাহলে আমাদের এই 3 সমান সমান 1 ব্যঞ্জন সন্ধির প্রথম রুলসটা ক্লিয়ার হয়ে গেল। আমি তোমাদেরকে আরো কিছু উদাহরণ দিচ্ছি, তোমরা একটু দেখো আসলে তোমরা বুঝতে পারতেছো কিনা বা তোমরা পারো কিনা। আমি তোমাদেরকে আরো কিছু দেখাই। নিজন্ত, নিজন্ত, পরে ডুবন্ত, দেখো এখানে আরো দুটো লিখেছি, নিজন্ত এবং ডুবন্ত। তোমরা একটু দেখো তো নিজেরা কি পারো কিনা চেষ্টা করে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কি জ রয়েছে, তাই না? আমি বলেছিলাম যদি 3 নাম্বার গুলো থাকে তাহলে আমরা 1 নাম্বারের শব্দগুলো বসিয়ে দেবো। তাহলে জ রয়েছে এখানে, তাহলে আমরা এখানে চ বসিয়ে দেবো। এই জর পরিবর্তে কি বসাবো? চ বসাবো। কেন? 3 নাম্বার সিরিয়ালের জ এটা কি 1 নাম্বারকে ফলো করবে, তো 1 নাম্বারে রয়েছে চ, তাহলে আমরা এই এর জ এর জায়গায় শুধু আমরা চটা বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। দেখো নিজন্ত, নি, এই চটা কেন বসলো জ এর জায়গায়? এই রুলস অনুযায়ী 3 নাম্বার থাকলে আমরা 1 নাম্বারটা বসিয়ে দেব, সুতরাং এই জ এর জায়গায় চ হয়ে যাবে, যোগ অন্ত। সেম ভাবে তোমরা এটা করতে পারো। এখানে কি রয়েছে? ডুবন্ত, এখানে ব রয়েছে। দেখো ব থাকলে কি হয়ে যাবে? প হয়ে যাবে। কেন? 3 সমান সমান 1, তাহলে কি ডুব, এ ব হবে না তো এখানে প হবে, ডুব যোগ অন্ত। আশা করি তোমরা এই ব্যঞ্জন সন্ধির প্রথম রুলসটা খুব সহজে বুঝতে পারছো। আর তোমরা যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বলবে, আমি তোমাদের কমেন্টে পরবর্তী ভিডিওতে আমি এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো বাক্য তোমরা বুঝতে অসুবিধা হয় কমেন্টে তোমরা জানিও। দেখো আমরা দ্বিতীয় নম্বর রুলস দেখি একটু, যে আসলে দ্বিতীয় নম্বর রুলসটা কেমন। দ্বিতীয় নম্বর রুলসটা হলো গিয়ে 5 সমান সমান ম, অর্থাৎ 5 নাম্বার সিরিয়ালের বাক্যগুলো থাকলে আমরা ম বসিয়ে দিব। যদি 5 নাম্বার সিরিয়ালের বাক্যগুলো থাকে তাহলে আমরা ম বসিয়ে দিব। এই যে 5 নাম্বার সিরিয়াল হলো গিয়ে এটা। যদি 5 নাম্বারের সিরিয়ালের কোনো শব্দ থাকে তাহলে আমরা কি বসিয়ে দিব? ম বসিয়ে দিব, তাহলে হয়ে যাবে। একটু দেখো তোমাদের কিছু উদাহরণ দিচ্ছি। কিন্তু দেখো, কিন্তু শব্দের সন্ধি বিচ্ছেদটা করো। দেখো 5 নাম্বার সিরিয়ালে কি এই দন্তান্ন রয়েছে, তাহলে আমরা বলেছিলাম 5 নাম্বার সিরিয়ালের যে কোনো শব্দ থাকলে আমরা কি বসিয়ে দিব? ম বসিয়ে দিব, সিম্পল। তাহলে কি কিম যোগ দন্তান্ন নয় তো, কিন্তু ও আচ্ছা দন্তান্ন হবে না, কারণ দন্তান্ন এর পরিবর্তে তোমরা ম বসিয়ে দিয়েছি। কিন্তু আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা কিভাবে হলো দেখো, এখানে দন্তান্ন রয়েছে, আমি তোমাদের বলেছিলাম 5 নাম্বারের কোনো শব্দগুলো থাকলে 5 সমান সমান ম, অর্থাৎ 5 নাম্বারে কোনো শব্দ থাকলে আমরা ম বসিয়ে দিব। যেহেতু এখানে দন্তান্ন 5 নাম্বার সিরিয়ালের শব্দ, সেই ক্ষেত্রে আমরা শুধু এই দন্তান্নর পরিবর্তে ম বসিয়ে দিয়েছি যোগ তো কিন্তু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি আর কিছু উদাহরণ দিচ্ছি। দেখো সন্ধি, সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদটা কি হবে?
সন্ধি শব্দের দেখো এখানেও দন্তান্ন রয়েছে, তাহলে আমরা ম বসিয়ে দিব। কেন? এটা 5 নম্বর সিরিয়ালের দন্তান্ন রয়েছে, আর 5 নম্বর সিরিয়ালের বাক্যগুলো থাকলে কি, এই শব্দগুলো থাকলে কি হবে? ম হবে। তাহলে আমরা এখানে দিয়ে দিব সমযোগ দি সন্ধি। দেখো আমি তোমাদেরকে আচ্ছা আরো কিছু দেখাই। হ্যাঁ, ভয়ঙ্কর শব্দের সন্ধি বিচ্ছেদটা দেখো, এখানে কি রয়েছে? উমো রয়েছে। তো উমো কি 5 নম্বর সিরিয়ালের, সুতরাং 5 নম্বর সিরিয়ালে থাকলে কি বসিয়ে দেবো আমরা? ম বসিয়ে দিব, তাহলে হয়ে যাবে। তাহলে এটা কি হবে বলতো? কর। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আসলে 5 সমান সমান ম, এই রুলসটা কিভাবে ব্যবহার করতে হবে। চলো পরবর্তী রুলসটা আমরা একটু দেখি। পরবর্তী রুলসটা আমরা একটু দেখি। দেখো পরবর্তী 3 নম্বর রুলসটা হলো, আশা করি তোমরা আমার পড়াগুলো বা আমার কথাগুলো বুঝতে পারতেছো। দেখো 3 নাম্বার রুলসটা 5 সমান সমান 5 1, 5। দেখো যদি 5 এবং 5 থাকে, অর্থাৎ 5 নাম্বার শব্দ যদি ব্যঞ্জন আকারে থাকে বা যুক্ত আকারে থাকে, যদি যুক্ত আকারে থাকে 5 এবং 5 নাম্বার শব্দগুলো, তাহলে আমরা কি করব? আমরা এই তোমার লেগে এটা ঠিক রাখবো, এটা ঠিক রাখবো এবং দ্বিতীয়টা পরিবর্তন করে দিব। দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো যদি দেখো 5 সমান 5, 5 সমান 1, 5, এই রুলসটা মানে হলো কি, দেখো যদি কখনো যুক্ত বর্ণ দেখো এগুলো দিয়ে এই 5 নম্বরের সিরিয়াল দিয়ে যে যুক্ত বর্ণগুলো তোমরা দেখো, তাহলে তোমরা কি করবা? এই পাঁচটা ঠিক রাখবা এবং প্রথম পাঁচের পরিবর্তে কি হবে? 1 হবে। প্রথম পাঁচের পরিবর্তে কি হবে? 1 শব্দগুলো হবে, 1 নম্বর সিরিয়ালের শব্দগুলো হবে। বুঝতে পারছো? 5 এবং 5 যে যুক্ত বর্ণ থাকে, যদি এই 5 নম্বর সিরিয়ালের শব্দগুলো যদি যুক্ত বর্ণ হয় দেওয়া থাকে, তাহলে আমরা কি করব? এই পাঁচটা ঠিক রাখবো এবং এই পাঁচটা পরিবর্তন করব, তাহলে হয়ে যাবে। চলো তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝানো যাক। আশা করি তোমরা উদাহরণ দিলে খুব সহজে এই রুলসটা বুঝতে পারবে। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, একটা উদাহরণ দিয়ে তোমরা একটু দেখো। তোমাদের দেখো 5 সমান সমান 1। দেখো উন্মেষ শব্দের সন্ধি বিচ্ছেদটা আমরা একটু করি। হ্যাঁ, উন্মেষ। উন্মেষ শব্দের সন্ধি বিচ্ছেদটা কি হবে দেখো, এইখানে দেখো কি আছে, দন্তান্ন এবং ম রয়েছে। দন্তান্ন এবং ম কি 5 নম্বরে না? তাহলে কি 5 সমান সমান 5। আমি বলেছিলাম কি 5 5, 5 থাকলে কি হবে 1 এবং 5। দেখো এই 5টা আমরা ঠিক রাখবো, শেষের 5টা, মানে এই শেষের 5টা আমরা ঠিক রাখবো এবং এই প্রথম যে 5টা আছে এটার পরিবর্তে আমরা কি 1 বসাবো, তাহলেই হয়ে যাবে। 1 নাম্বার শব্দগুলো বসাবো তাহলে হয়ে যাবে। দেখো তাহলে কি উত, দেখো এখানে কি দন্তান্ন আছে না? এই দেখো দন্তান্ন এই 5 নাম্বার দন্তান্নর মধ্যে রয়েছে, তাহলে কি আমরা 1 নাম্বারের এটা বসাবো। দেখো এখানে খণ্ডত্ব এবং ত লিখেছি, দেখো যেখানে তোমরা ত দেখবে সেখানে তোমরা খণ্ডত্ব বসিয়ে দিবে। ত এর সংক্ষিপ্ত রূপ কি? খণ্ডত্ব। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এখানে কি বসাবো? খণ্ডত্ব যোগ এবং কি এখানে ম রয়েছে, ম এবং মদিনাস্য উন্মেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং একার হবে, যেহেতু একার রয়েছে এখানে একার হবে। দেখো আমি তোমাদেরকে আরেকটু বিস্তারিত বলছি, দেখো একটু খণ্ড, দেখো তো এবং খণ্ডত্বের বিষয়টা একটু দেখো। তো এর সংক্ষিপ্ত রূপ হলো কি খণ্ডত্ব, তাহলে যেখানে ত বসাতে হবে আমরা সেখানে কি খণ্ডত্ব বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আমি তোমাদেরকে আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো বাংময়। দেখো এই শব্দের সন্ধি বিচ্ছেদটা কি হবে, দেখো এখানে কি উম রয়েছে এবং ম রয়েছে। আমি বলছিলাম যদি 5 নাম্বার সিরিয়ালের শব্দগুলো ব্যঞ্জন আকারে থাকে 5, 5, তাহলে কি হবে, এই শেষের 5টা কি থাকবে, ঠিক থাকবে, এবং প্রথম যে 5 নাম্বার বাক্যটা রয়েছে ওইটা শুধু পরিবর্তন হবে। তাহলে আমরা ওইটা পরিবর্তন করে কোন সিরিয়ালে বাক্যগুলো বসাবো, 1 নাম্বার সিরিয়ালের, এই জন্য এখানে 1 লিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো এই উম আছে, উম 5 নাম্বার সিরিয়াল, তাহলে এটার কি 1 নাম্বার সিরিয়াল কি হবে, ক বাঘ, আর এখানে ম রয়েছে, ম অন্তস্থ ময়। এই মটা আবার ঠিক থাকবে কেন, এই যে 1 নাম্বারটা আমরা তো বসিয়ে দিয়েছি, পরের গুলা ঠিক থাকবে, পরের এই 5টা ঠিক থাকবে, ঠিক থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে পরবর্তী রুলসটা একটু দেখাচ্ছি, দেখো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো। পরবর্তী রুলস গুলো আরো সহজ, একটু দেখো। আমি তোমাদেরকে 4 নম্বর রুলসটা একটু দেখাচ্ছি, খুবই সহজ এটা। তোমরা যারা দেখছো একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবে এবং একটু বোঝার চেষ্টা করবে যে আসলে আমি কি বলতে চাচ্ছি। আর যারা না বুঝবে তোমরা একটু কমেন্টে আমাকে জানিও আসলে তোমরা এই জায়গাগুলো একটু বুঝতেছো না, আমি যেন এই জায়গাগুলো আরেকটু ব্যাখ্যা করি পরবর্তী কোনো ভিডিওতে। দেখো পরবর্তী রুল হচ্ছে 6 6 6 হবে। দেখো এই রুলসটা দেখো তোমরা, যদি কখনো দেখো 6 6 একসাথে রয়েছে তাহলে এই প্রথম চটা বাদ দিয়ে শুধু 6 হবে, এই 6টা ঠিক থাকবে।
ঠিক থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি যেখানে দেখবা তোমরা চয় ছয় রয়েছে সেখানে কি করবে তোমরা? শুধু ছটা ঠিক রাখবে আর চটা কি বাদ দিয়ে ফেলবে, তাহলেই হবে। চলো তোমাদেরকে আমি কিছু উদাহরণ দিয়ে একটু দেখাই। আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে। দেখো তোমাদেরকে আমি একটু উদাহরণ দিচ্ছি, তোমরা দেখে আমাকে জানাও। দেখো পারতেছো নাকি তোমরা কি বুঝতে পারতেছো? দেখো আমরা যদি একক ছত্র এই শব্দের যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? দেখো এইটুক তো ঠিক আছে, যা আছে তা বসবে। এইখানে দেখো চয় ছয় রয়েছে, তো চয় ছয় থাকলে আমি কি বলেছিলাম, প্রথম চটা কাটা যাবে, শুধু ছটা বসবে, তাই না? তাহলে কি হবে এটা যোগ ছত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছ। চটা বাদ যাবে, পরে গুলো কি যুক্ত বর্ণ এভাবে ভেঙে তোমরা বসিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে। আমি তোমাদেরকে আরো কিছু উদাহরণ দিচ্ছি, একটু দেখো তোমরা পারতেছো কিনা। দেখো পরিচ্ছেদ, পরিচ্ছেদ শব্দের যদি সন্ধি বিচ্ছেদ করো তাহলে তোমরা কি পাবে? দেখো পরিযোগচ্ছেদ, এই চটা কাটা যাবে, কারণ আমাদের রুলস নিয়ম অনুযায়ী কি ছয় ছয় যুক্ত আকারে থাকলে শুধু ছ হয়। তাহলে এটার সন্ধি বিচ্ছেদ কি হবে তোমরাই পারবে এখন, পরিযোগ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে 5 নম্বর রুলসটা একটু দেখাই। দেখো তোমরা 5 নম্বর রুলসটা কি বুঝতে পারো কিনা। যেখানে তোমরা দেখবে ডাবল যুক্ত বর্ণ, মানে কি একটু দেখাচ্ছি তোমাদের। ধরো ডয় ডয় দয় দয়, আর কি কি হয়, চয় চয়, বা যেখানে দেখবে এরকম ডাবল যুক্ত বর্ণ রয়েছে সেখানে তোমরা কি বসে দিবে, এগুলো পরিবর্তে কি বসাবে, খণ্ডত্ব বসাবে। এগুলো পরিবর্তে কি বসাবে, খণ্ডত্ব। যতগুলো ডাবল যুক্ত বর্ণ থাকবে সেগুলো পরিবর্তে কি বসাবে, খণ্ডত্ব বসাবে। আমি তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, দেখো যেমন ধরো জগন্নাথ, জগন্নাথ শব্দের যদি আমরা একটু সন্ধি বিচ্ছেদ করি তাহলে দেখো এখানে দুটো নয় নয় ডাবল যুক্ত বর্ণ আছে, তাই না? যদি দেখো ডাবল যুক্ত বর্ণ রয়েছে এরকম, তাহলে আমরা কি করব, সেইখানে কি করব, খণ্ডত্ব বসিয়ে দেবো। কি করব, সেখানে খণ্ডত্ব বসিয়ে দেবো। কোনটার ক্ষেত্রে, প্রথমটার ক্ষেত্রে। কোনটার ক্ষেত্রে, প্রথম যে শব্দটা থাকবে সেটার ক্ষেত্রে কি বসাবো, খণ্ডত্ব বসাবো। দেখো আবার তোমাদেরকে এই শব্দটা আরেকটা রুলস এর মধ্যে পড়ে, সেটা কোন? দেখো 5 সমান সমান 1 5, এই রুলস অনুযায়ীও কিন্তু এটা করা যায়, আর এই রুলস অনুযায়ীও কিন্তু এটা করা যায়। দেখো জ গ খণ্ডত্ব নাথ, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই 5 সমান রুলস অনুযায়ী পরে দন্তান্ন রয়েছে, তাহলে কি এক নম্বর বাক্য, এক নম্বর শব্দগুলোকে অনুসরণ করবে। এক নম্বরে তো রয়েছে, তো খণ্ডত্ব বসবে। এই ক্ষেত্রেও কিন্তু এটা হয়ে যায় আগের রুলস অনুযায়ী। আমি তোমাদেরকে আরেকটা উদাহরণ দিয়ে দেখাই যে আসলে এখানে যুক্ত বর্ণ যদি ডাবল থাকে, ডয় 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 চয় চয়, যদি এগুলো ডাবল থাকে তাহলে আমরা কি বসাবো? খণ্ডত্ব বসাবো। দেখো আমি তোমাদেরকে আর কিছু দেখাচ্ছি, সরি দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। চলচ্চিত্র, দেখো চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদটা কি হবে? এখানে দেখো চয় চয় রয়েছে ডাবল, তাহলে আমরা কি করবো? খণ্ডত্ব প্রথম চয়ের ক্ষেত্রে কি বসিয়ে দিব? খণ্ডত্ব বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তাহলে এটা সন্ধি বিচ্ছেদ কি হবে? চলো খণ্ডত্ব চিত্র, চলচ্চিত্র। আশা করি এগুলো তোমরা করতে পারবে, এই নিয়ম অনুযায়ী তোমরা সহজে এগুলো পারবে। আমরা পরবর্তী নিয়মে চলে যাচ্ছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে, তাহলে তোমরা কমেন্ট আমাকে জানাবে এবং আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর আশা করি তোমাদের এইগুলো উপকারে আসবে। দেখো আমি তোমাদেরকে আরো কিছু নিয়ম দেখাচ্ছি, দেখো এগুলো খুব সহজ, তুমি এগুলো পারবে খুব সহজেই। দেখো পরবর্তী যেই নিয়মটা 6 নম্বর রুলস আমি তোমাদেরকে যেটা পড়াবো একটু দেখো তোমরা, আশা করি তোমরা সহজেই এগুলো বুঝতে পারবে। সন্ধিটা আজকের পর তোমাদের আর কঠিন লাগবে না। আমি তোমাদেরকে 6 নম্বর যে রুলসটা পড়াবো, দেখো 5 নম্বর, আমরা 6 নম্বর রুলসটা পড়ছি। যদি অনেস্কার থাকে আর উম্ম থাকে তাহলে আমরা কি বসিয়ে দেবো? ম বসিয়ে দেবো। দেখো আমি তোমাদেরকে একটু উদাহরণ দিচ্ছি, উদাহরণ দিয়ে দেখো যে আসলে তোমরা পারতেছো কিনা। দেখো সংসার, দেখো এখানে কি অনেস্কার রয়েছে, তো অনেস্কার থাকলে আমরা কি বসাবো? ম বসিয়ে দিব। তাহলে কি সম যোগ সার, সংসার শব্দের সন্ধি বিচ্ছেদ আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে আরো কিছু উদাহরণ দিচ্ছি। সংরক্ষণ, দেখো তো সংরক্ষণ শব্দের সন্ধি বিচ্ছেদটা আশা করি তোমরা এখন নিজেরাই পারবে। এখানে কি হবে? এটার পরিবর্তে ম বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে।
আশা করি তোমরা বুঝতে পারছো। আরো আশা করি তোমরা এই রুলস নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না, তোমরা খুব সহজেই এটা পারবে। চলো আমরা পরবর্তী রুলসটা একটু দেখি। 7 নাম্বার রুলসটা একটু আমরা দেখি। আমরা খুব শেষ, আমাদের আর একটা রুলস পড়লেই হয়ে যাবে। তারপর 8টা রুলস, এর মধ্যে 7 নাম্বার রুলস আমরা চলে আসছি। দেখো যদি কখনো দেখো দ রয়েছে, দ এর জায়গায় কি বসে দিবে? খণ্ডত্ব। যদি দেখো তোমরা দ থাকে, যদি কোনো শব্দের মধ্যে দেখো দ রয়েছে, তাহলে কি বসিয়ে দিবে? ওখানে খণ্ডত্ব বসিয়ে দিবে। দেখো একটা উদাহরণ দেখাচ্ছি তোমারে। উদ্ঘাটন, উদ্ঘাটন শব্দের সন্ধি বিচ্ছেদটা তাহলে কি হবে? এখানে দ রয়েছে, দ থাকলে কি হবে? খণ্ডত্ব হয়ে যাবে, তাহলে হয়ে যাবে রসু খণ্ডত্ব উদ্ঘাটন। আশা করি তোমরা সহজেই এগুলো সলভ করতে পারবে। আরো দু একটা উদাহরণ দেওয়া যায়। দেখো দেখো তদ্ভব, তদ্ভব শব্দের সন্ধি বিচ্ছেদটা যদি তোমরা করো তাহলে কি হবে বলতো? এখানে দেখো দ রয়েছে, তাহলে দ এর জায়গায় আমরা খণ্ডত্ব বসিয়ে দিব। দেখো তদ্ভব, এটা করলেই হয়ে যাবে। আশা করি তোমরা এই রুলসটা খুব সহজে বুঝতে পেরেছো। আরেকটা রুলস আছে, এই রুলসটা শিখলেই তোমাদের ব্যঞ্জন সন্ধি নিয়ে আর কখনো চিন্তা করতে হবে না। 8 নম্বর রুলসটা খুব সহজ, একটু তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। যেইখানে দেখবা বিপ আছে সেখানে কি হবে? বিপদ। যদি দেখো বিপ বিপ লেখা থাকে কোনো শব্দের আগে, তাহলে সেটাকে পরিপূর্ণ করতে কি হবে? বিপদ লিখতে হবে, তাহলে সন্ধি বিচ্ছেদ হয়ে যাবে। দেখো আমি তোমাদের উদাহরণ দিচ্ছি, বিপজ্জনক। তাহলে বিপজ্জনক শব্দের সন্ধি বিচ্ছেদটা কি হবে? এখানে বিপ রয়েছে, তাহলে বিপটা পরিবর্তে কি হয়ে যাবে? বিপদ। তাহলে কি হবে? বিপদ। বিপদ লিখবে এবং যা আছে তা লিখে দিবে, তাহলেই হয়ে যাবে বিপদজনক। এই যে এই জয়ের পরিবর্তে আমরা কি নিয়ে আসছি? দ। বা বিপদ, বিপ থাকলে আমরা বিপদ লিখে দিব, পরেরটুকু আমরা লিখে দিলে আমাদের কি সন্ধি বিচ্ছেদটা হয়ে যাবে। দেখো বিপদ জাল, বিপদ জাল, এই শব্দের সন্ধি বিচ্ছেদটা কি হবে বলতো? এখানে প রয়েছে, বিপ, তাহলে কি হয়ে যাবে? বিপদ, বিপদ জাল। আশা করি তোমরা এই সন্ধিগুলো নিয়ে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, তোমরা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং তোমাদের যদি সন্ধি নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আমার কমেন্টে জানিয়ে দিবে, আমি তোমাদের সন্ধির বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম।